নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে পড়ে গেল এক যুবক। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনা আসানসোলের জামুরিয়া থানার নর্থ সিয়ারসোল খোলা মুখখনি সংলগ্ন এলাকার। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছায়।
সামনে দেখেনি, ওটা জাম্প করতে যায়, জাম্প করতে গিয়ে সে পড়ে যায় খাদানের মধ্যে। এবং কি খাদানটা একশো ফুট ডেপ এখনই মাপা হলো।
পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে পড়ে গেল এক যুবক। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আসানসোলে জামুরিয়া থানার নর্থ শিয়ারশোল খোলামুখী খনি সংলগ্ন কাটাগড়িয়া এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছায়। এলাকাবাসীদের দাবি, শুক্রবার সকালে রানীগঞ্জের বাসিন্দা ভীষম রায় পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে পড়ে যায়। এই খবর চাউর হতে এলাকার মানুষ ভিড় জমান। খবর পেয়ে ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ এবং উদ্ধারকারী দল পৌঁছায়। ওই যুবককে উদ্ধারের চেষ্টা চলছে। এলাকাবাসীদের দাবি, দ্রুত ওই যুবককে উদ্ধার করতে হবে।
স্যার, এটা কি বলে, একটা মধ্যবিত্ত মানুষ, সে তার বাড়ির জন্য কয়লা আনতে আসে, ঠিক আছে? তো এসেলে ছেলে কয়লা আনতে আসে ওসিপিতে, দেন পুলিশে তাড়া করে। সে সময় পুলিশ তাড়া করে ভোর পাঁচটার সময় ঘটনাটি ঘটে। তো দীর্ঘদিন ধরে পরিত্যক্ত খাদান এখানে কাটাগড়িয়া গ্রামে খাদানগুলো বন্ধ হয়ে আছে। দু হ্যাঁ, এসএলের পুলিশ দু হাজার পাঁচের খাদান সেটা। সে ওদিক হয়ে যেতে যায়, দিয়ে খাদানটা সামনে দেখেনি, ওটা জাম্প করতে যায়, জাম্প করতে গিয়ে সে পড়ে যায় খাদানের মধ্যে। এবং কি খাদানটা একশো ফুট ডেপ এখনই মাপা হলো।
হয়েছিল ঘরে জ্বালানির জন্য কয়লা কিনতে এসেছিলো, গ্রাম হয়ে সে সব ঢুকেছে, তাড়া করেছে। অন্ধকারে, রাতের অন্ধকারে বুঝতে পারেনি, সামনাসামনি ছিল, ভেবেছিল ছোটোখাটো একটা ডোবা, লাফ দিয়ে চলে যাব, সেই উদ্দেশ্যে পড়ে গেছে।
নিয়ে আসছিল ভোরবেলাতে, ওকে সিআইএসএফ তাড়া করেছে হয়তো, সেই দৌড়ানে ও একটা ইলিগাল কুয়ার মধ্যে পড়ে গেছে। কুয়ার মধ্যে সাইকেল আর ইয়ে নিয়ে পড়ে গেছে। সকালে সাড়ে চারটে নাগাদ ঘটনা ঘটেছে। তো ইসিএলকে তো বলে বলে হেসরে গেছি, ইসিএলের কোনো ইনিশিয়েটিভ নাই। এখন আপাতত রেস্কিউ এসেছে চার ঘন্টা পরে, তাও তো গাড়ি এসেছে, তাও আপনার গাড়িও ফেসে গেছে। আবার ক্রেন আসছে, ক্রেনে করে উঠাবে। যদি এইটাই ইসিএল সময় মতো করতো তাহলে হয়তো যে ছেলেটা মারা গেছে এখন ভিতর আছে, তাহলে তাকেও বাঁচানোর চেষ্টা করা যেত বা বাঁচানো যেত।
आज सुबह में भीषम राय नामक एक व्यक्ति खुला माठ में शौच उच करने आया था और उसी क्रम में सुना गया कि सी I S F ने उसे दौड़ाया और उसी भागने के क्रम में, दौड़ने के क्रम में इस कुआं खदान है, वो कुआं खदान में गिर गया।
মোবাইল হ্যাং করছে, তুমি রাখো না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সমীর বাদ্যকর। সমীর, পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে এক যুবক পড়ে যায়, এই ঘটনায় পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছেছিল। এই মুহূর্তে সেখানের কি পরিস্থিতি?
মাফ করবেন, যান্ত্রিক গোলযোগের জন্য আমাদের প্রতিনিধির সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা আবারও তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। তার আগে আরেকবার দেখে নেব বিস্তারিত খবরটি।
সামনে দেখেনি, ওটা জাম্প করতে যায়, জাম্প করতে গিয়ে সে পড়ে যায় খাদানের মধ্যে। এমনকি খাদানটা একশো ফুট ডেপ এখনই মাপা হলো।
পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে পড়ে গেল এক যুবক। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। আসানসোলে জামুরিয়া থানার নর্থ শিয়ারশোল খোলামুখী খনি সংলগ্ন কাটাগড়িয়া এলাকার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছায়। এলাকাবাসীদের দাবি, শুক্রবার সকালে রানীগঞ্জের বাসিন্দা ভীষম রায় পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে পড়ে যায়। এই খবর চাউর হতে এলাকার মানুষ ভিড় জমান। খবর পেয়ে ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ এবং উদ্ধারকারী দল পৌঁছায়। ওই যুবককে উদ্ধারের চেষ্টা চলছে। এলাকাবাসীদের দাবি, দ্রুত ওই যুবককে উদ্ধার করতে হবে।
স্যার, এটা কি বলে একটা মধ্যবিত্ত মানুষ, সে তার বাড়ির জন্য কয়লা আনতে আসে, ঠিক আছে? তো এ ছেলে ছেলে কয়লা আনতে আসে ওসিপিতে, দেন পুলিশ তাড়া করে। সে সময় পুলিশ তাড়া করে ভোর পাঁচটার সময় ঘটনাটি ঘটে। তো দীর্ঘদিন ধরে পরিত্যক্ত খাদান এখানে কাটাগড়িয়া গ্রামে খাদানগুলো বন্ধ হয়ে আছে। দু হ্যাঁ, এসএল এর পুলিশ দু হাজার পাঁচের খাদান সেটা। সে ওদিক হয়ে যেতে যায়, দিয়ে খাদানটা সামনে দেখেনি, ওটা জাম্প।
আমরা আবারও আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করেছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে আমাদের প্রতিনিধি সমীর। সমীর, পরিত্যক্ত অবৈধ কয়লা খনিতে পড়ে গেল এক যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছিল পুলিশ ও উদ্ধারকারী দল। এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ দেখো, একেবারে অনুপ্রিয়া, আজ সকাল হতেই কিন্তু এই যে জামুরিয়া থানার অন্তর্গত কাটাগড়িয়া গ্রামে রয়েছে এক পরিত্যক্ত খোলামুখ খনি, যেটাকে খাদান বলা হয়, এবং সেই খাদানেই কিন্তু প্রসঙ্গত যেটা জানা যাচ্ছে, স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে ওই ব্যক্তি রানীগঞ্জের বাসিন্দা এবং এখানকে যে খোলামুখ খনি রয়েছে সেখানে কিন্তু বাড়ি জ্বালানির জন্য কয়লা কয়লা নিতে আসে। তারপরেই কিন্তু ইসিএল এর যারা নিরাপত্তা রক্ষী রয়েছে তাদের তাড়া খেয়ে কিন্তু সে ছুট দেয় এবং ছুট দেওয়ার কারণে সেই খনিতে, সেই পরিত্যক্ত খনিতে একেবারে পড়ে যায়। কিন্তু এই ঘটনার খবর পেয়ে চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায় এবং তারই পাশাপাশি একেবারেই যে রয়েছে যা দেখা যাচ্ছে প্রায় ছ ঘন্টার ধরে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু পৌঁছায় এই ইসিএল কর্তৃপক্ষের যে রেস্কিউ টিম, সেই রেস্কিউ টিম প্রায় ছ ঘন্টা ধরে এই রেস্কিউ চালিয়ে গেলেও এখনও পর্যন্ত সেই পড়ে যাওয়া ব্যক্তির খোঁজ চলছে। তার ভেতরে আমরা আরও একবার এখানকার যারা স্থানীয় রয়েছে আমরা একবার জানার চেষ্টা করব ঠিক কী ঘটেছিল এই ঘটনাটা। বলছি, কী নাম আপনার, কি হয়েছিল?
সমীর চক্রবর্তী।
সাড়ে চারটা নাগাদ মহাবীর কলিয়ারি থেকে একটা ভূষণ রায় বলে একটা ছেলে সাইকেল নিয়ে জ্বালানির জন্য কয়লা নিতে এসেছিলো। কয়লা নিতে আসার সময় আসার সময় এইখানে কয়লা লোড করেছিল সাইকেলে, ওখান থেকে তাড়া করে ভোরে সাড়ে চারটার সময় এমনিই ধোঁয়াশা থাকে, ও বুঝতে না পেরে এইটা একটা অবৈধ মানে কয়লা। ওকে ফোন করছি, কোনো রকম কোনো রেসপন্স না ম্যানেজার না জিএম না এজেন্ট কেউ কোনো ইয়ে করছে না। পরে আমরা সমস্ত মহাবীরের লোক বা আমাদের এখানে গ্রামের লোক, আশেপাশের লোক মিলে ওসিপি যখন বন্ধ করার সিদ্ধান্ত নিই, তখন সঙ্গে সঙ্গে ওরা আবার আস্তে আস্তে লোক আসতে শুরু করে এবং রেস্কিউ এসছে। দুর্ভাগ্যবশত কথা বলতে লজ্জা লাগছে, একটা ইসিএলের ক্রেনের লেন্থ হচ্ছে আপনার চেনের ষাট ফিট, যেখানে একশো বিশ ফুট একশো তিরিশ ফুট এটা ডিপ আছে। এটা আমার ভিতরে বলছে একটা
তাহলে কি এখনো কি পড়ে যাওয়া ব্যক্তি কি উদ্ধার হয়েছে? এখনো এখনো কি উদ্ধারের কাজ চলছে?
এখনও পর্যন্ত এখনও পর্যন্ত কোনো এখন এক উদ্ধারের কাজ চলছে, এখনও পর্যন্ত কিছু হয়নি। আর উদ্ধার কাজ এরা করতেও পারবে না, কারণ ষাট ফুটের এর ক্রেন আর একশো বিশ ফুটের আপনার ডিপ, ও কী করে ডিপটা তো বডিটা তো যদি বডি থাকুক আর বেঁচে থাকুক, সে তো একশো ষাট একশো কুড়ি ফুট নিচে থাকবে। এরা এখন বলছে আমাদের ইয়ে নিয়ে আসতে হবে, ব্লেড আনতে হবে, কাটতে হবে, সিঁড়ি কাটতে হবে। ও এরা তো কী বলবো, লোক উঠানোর জন্য বাঘ ধরার জন্য কামান আনার মতন অবস্থা। খাঁচা নিয়ে এসেছে, খাঁচাতে কুয়াতে গিয়ে খাঁচার কুচার কুয়ার ডায়মিটার কত, তিন ফুটের হয়, এরা সাত ফুটের একটা খাঁচা নিয়ে চলে এসেছে। এটা আমার তো মনে হয় না এরা সাকসেস হবে।
তাহলে কি একেবারে কি এই উদ্ধারের কাজ কতক্ষণ চলবে কি মনে হচ্ছে?
এইটা আনুমানিক এখন বলা অসম্ভব ব্যাপার। আমার তো মনে হয় বিকেল পাঁচটা পর্যন্ত করতে পারলে যেন খুব তাড়াতাড়ি করলো।
একেবারেই দেখো কিন্তু যে পড়ে যাওয়া ব্যক্তি গভীর গর্তর মধ্যে পড়ে গেছে একেবারেই কিন্তু তারা জানায়, স্থানীয়রা জানাচ্ছে। এবং তুমি সেই ছবি দেখতেই পাচ্ছ, সামনে রয়েছে ক্রেন, প্রায় তিরিশ টনের ক্রেন এনে পরে এই জায়গাতে একেবারে কিন্তু উদ্ধারের কাজ সমানে চালিয়ে যাচ্ছেন উদ্ধার কার্যকর্তারা। এবং আমি সেই ছবি একটু দেখাবার জন্য চেষ্টা করব যে এখানে যে রয়েছে যে যে উদ্ধারের কাজ চলছে, আমি একটু ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করব সেই ছবি। একেবারে তারা সমানে কিন্তু একই রকমভাবে চালিয়ে যাচ্ছেন। নিচে নামানো হয়েছিল উদ্ধারকারী দল এবং তার পাশাপাশি রয়েছে প্রশাসন এবং পুলিশ, পুলিশি ব্যবস্থা, যাতে কোনো রকমের বিঘ্ন সৃষ্টি না হয়, এমনটাই কিন্তু দৃশ্য একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে আজকের এই কাটাগড়ি জামুরিয়া থানার অন্তর্গত এই কাটাগড়িয়া গ্রামের এলাকা থেকে। অনুপ্রিয়া।
আচ্ছা সমীর, যেরকমটা তুমি বললে, যেমনটা আমরা জানতে পারলাম যে এখনো অবধি উদ্ধার কার্য সেখানে চলছে, এখনো অবধি উদ্ধার করা হয়নি সেই যুবককে। আচ্ছা, যুবকের পরিবারের তরফে কি কিছু জানানো হয়েছে? তাদের সাথে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে?
না দেখো, একেবারে অনুপ্রিয়া, যদিও উদ্ধারের কাজ প্রায় ছ ঘন্টা ধরে সমানে চলে যাচ্ছে, এখনো পর্যন্ত সেই উদ্ধারের কাজ চালিয়ে যাওয়া চালিয়ে যাচ্ছেন উদ্ধার কার্য কার্যকর্তারা, কিন্তু তার মধ্যে যে পড়ে যাওয়া ব্যক্তি রয়েছে তার বাড়ির লোকে এখনো পর্যন্ত কোনো রকমের যোগাযোগ হয়নি বলে জানা যাচ্ছে আজকের এই ঘটনাস্থল থেকে। অনুপ্রিয়া।
ধন্যবাদ সুমেন। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দুর্গাপুরের হোস্টেল এভিনিউ স্টিল হাউস কলোনিতে বস্তিতে আগুন, পুড়ে ছাই বাড়ির জিনিসপত্র। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
দুর্গাপুরের হোস্টেল অ্যাভিনিউ স্টিল হাউস কলোনিতে বস্তিতে আগুন লাগে, পুড়ে ছাই বাড়ির জিনিসপত্র। দমকলের একটি ইঞ্জিনের তিন ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। গত দুদিন ধরে এলাকায় বিদ্যুৎ বিভ্রাট চলছে। বিদ্যুৎ না থাকার কারণে মোমবাতি জ্বালিয়েছিল, আর সে থেকেই এই আগুন ছড়িয়ে পড়ে বলে মনে করা হচ্ছে। প্রথমে আগুন লাগে বাড়ির পর্দায়, আর সেই থেকেই আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। বাড়ির লোকের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে। প্রতিবেশীরা আগুন নেভানোর কাজে লেগে পড়ে। খবর দেওয়া হয় দমকলকে। ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় থানার পুলিশ।
পেলাম ঠিক দুটোর সময় ও বাবা বাবা বলে চেল্লাচ্ছিল। তারপরে আমরা বেরিয়ে আসি, বেরিয়ে এসে দেখি ধাউ ধাউ করে ওদের ঘরটা মানে আগুন ধরে গেছে, আগুনের শিখা বেরাচ্ছে।
কটা নাগাদ এটা?
ওটাই দুটো পাঁচ দশ এরকমের মধ্যেই হবে, কারণ ঘড়ি দেখার তো সময় পাইনি তখন, তাও ওই আন্দাজ মতন দুটো পাঁচ দশই হবে।
কারা থাকে এই বাড়িতে?
থাকে ওরা বাবা ছেলে ছিল, বৌমা আছে কিন্তু বৌমা ছিল না, বাবা ছেলে ছিল।
আমরা বুঝলাম আর কি, এখানে লোডশেডিং চলছে। হ্যাঁ, সেই লোডশেডিংয়ের কারণে ওরা মোমবাতি ইউজ করেছে, সেই মোমবাতি থেকে হয়তো ইনসিডেন্টটা হতে পারে।
ক্ষয়ক্ষতি কি দেখলে?
ক্ষয়ক্ষতি মানে ওদের যে হাউস হোল্ড আর্টিকেল আর কি, ফার্নিচার বলুন বা ক্লথস বলুন, ইউটেন্সিলস বলুন বা বিভিন্ন ডকুমেন্টস বলুন, সবই নষ্ট, ড্যামেজ হয়ে গেছে।
কোনো হতাহত কারো?
হতাহত কিছু হয়নি। যেটা যা বললো যে বাড়ির মালিক বিমান স্বর্ণকার, ওনার বক্তব্য অনুযায়ী বাড়ির হতাহত কেউ হয়নি।
রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ প্রদীপ জ্বালিয়ে দমদম মেলার দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করলেন। উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও দমদমের সাংসদ সৌগত রায়।
উদ্বোধন হলো দমদম মেলার। রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ প্রদীপ জ্বালিয়ে দমদম মেলা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন দমদমের বিধায়ক তথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও দমদমের সাংসদ সৌগত রায়। মূলত দমদম পৌরসভার উদ্যোগে দমদম লিচু বাগান মাঠে এই দমদম মেলা অনুষ্ঠিত হয়। দোসরা জানুয়ারি থেকে নয়ই জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। মেলায় বিভিন্ন ধরনের প্রচুর স্টল রয়েছে। এছাড়াও রয়েছে প্রচুর ফুলের সম্ভার, কৃষি সম্ভার এবং বিভিন্ন ধরনের সবজি চাষের নমুনা, যা সমস্ত মানুষকে আকর্ষণ করবে। এছাড়াও নামি দামি বিভিন্ন শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে প্রতিদিন।
ট্র্যাডিশন নয় মেলা করা। মেলা হচ্ছে গ্রামের জিনিস। মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মিলে উৎসব হয়। মেলা মানে মিলিত হওয়া, অনেক লোক যেখানে এক জায়গায় হয়, আমরাও সেটা করি। দমদমে এটার কৃতিত্ব পুরোপুরি ব্রাত্য বসু। উনি এখানে বিধায়ক হওয়ার পর থেকে তিনি উৎসাহ দিয়ে বিভিন্ন রকম উৎসব করেছেন। তবে একটা বড় সমস্যা হচ্ছে আর্থিক সমস্যা।
না, এটা তো আমাদের সরকারি কোনো নোটিফিকেশন হয়নি। পর্ষদ শিক্ষা দপ্তরের কাছে পাঠিয়েছিল। শিক্ষা দপ্তর যেহেতু এটা পলিসি সিদ্ধান্ত, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠায়। হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তিনি এটা নিয়ে চূড়ান্ত অনুমোদন দিচ্ছেন না আপাতত। তো আমাদের এরপর তার কোনো কথা থাকে না, তো এর ফলে সেটা এখন হবে না। এটা নিয়ে আর প্রশ্ন তো আর আর প্রশ্ন বা উত্তর বা এর কোনো বিতর্কের দরকার আছে বলে আমি মনে করি না।
উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে অনুষ্ঠিত হলো মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তরতম পূর্তি অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী এবং খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ সহ অন্যান্যরা।
কেক কেটে অনুষ্ঠিত হল মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তরতম পূর্তি অনুষ্ঠান। উপস্থিত শিক্ষা ও খাদ্যমন্ত্রী। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে অনুষ্ঠিত হল মধ্যমগ্রাম উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তরতম পূর্তি অনুষ্ঠান। উপস্থিত হয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ও খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ সহ মধ্যমগ্রাম পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলরেরা। এদিন মন্ত্রীদের হাত দিয়ে ছাত্রদের হাতে বই তুলে দেওয়া হয়।
না, আমি তো খুব ভালো লাগলো। আমি আমার খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এখানে আছেন, তার আমন্ত্রণে এসেছি। আজকে খুবই ব্যস্ততা গেছে সারাদিন। এক্ষণ এখনই আমার দমদম মেলার উৎসব আছে, তার মধ্যে এই এইখানে আসতে পেরে খুব ভালো লাগছে।
আসলে একই সাথে একই সাথে এই স্কুলের যারা পরিচালন সমিতি আছে এবং স্কুলের শিক্ষকদের ছাত্রদের সাথে একটা সমন্বয় আছে। এরা শিক্ষা, খেলা, গান সব একই সঙ্গে চলে বলেই আর কি মধ্যমগ্রামের উচ্চ বালক বিদ্যালয়ের এই নাম, এবং যার জন্যই পঁচাত্তর বছরে আমাদের আসা। আমরা তো এখানকারই ছেলে, অন্য জায়গার নয়। এই পঁচাত্তর বছরের মধ্যে অতিক্রম করে গেল, তাহলে এটা চলবে আর কি।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।